আসসালামু আলাইকুম। চাচার বাসায় যে আনার দিয়েছিল সবাই মিলে একসাথে খাওয়ার জন্য বইয়ে বইয়ে প্রথমে সেলসালাম, সেলার পরে কয়েকটা মহি দিয়ে দিয়ে না হায় এত মাশাল্লাহ সুক্কার চাইতেও সুক্কা কই ছুললে যখন ফালাইছি ফালাই দিয়ে লাভ নাই, কয়েকটা লবণ দিয়ে টেস্ট করে দিয়েছেন কেমন লাগে। লবণ দেওয়ার পর দিয়েছেন মোটামুটি আকারে এখন খাওয়ার একটা সিস্টেম হয়েছে। একজনের নিয়ে টেস্ট করাইলাম, উনি কইলো ঠিক আছে। তো হ্যারে কয়টা দিয়ে আইলাম কিচেন রুমে, আর একজনে বইয়ে বইয়ে কথা কইতেছে বাড়ি আওয়ার পর হনতে পারি যেন হ্যান পর্যন্ত মুখই দই নাই। তো হ্যার লগে আর আরেকজন গেছে কাজে, হ্যার লগে দুজনের লগে প্লেটের ভিতরে রাখিয়ে দিলাম। এরপর ভিজাই দিলাম মুরগি। চাচার বাসায় দেওয়ার পরে তো এখন পর্যন্ত পাক শাক করি নাই, আজকের প্রথম পাক করবো। এর আগে খালি রুটি খাইছি। এমনিতেই তো আলিশে মানুষ আরো বেড়াইয়াছি পরে শরীরের ভিতরে আরো দশে আলিশা, যার জন্য খালি রুটি কিনে খাইছি। যাই হোক আজকের মুরগি আর ডাইল পাক করবো। তো মুরগি ভিজাই রাখলাম আর ডাইলও ধুয়ে ভিজাই রাখলাম যাতে একটু ফলে। এরপর দুইটা বাজে আইলাম গেট বন্ধ করার জন্য। আওয়ার পর দেখি হেরা তো সবাই এই জায়গায় কইতে আছে এখন তুই জায়গা আমরা বন্ধ করে যাবো মানে আমাকে আরো সময় লাগবে। যাই হোক আমার কাম আসলে হাজিরা দেওয়ার, হাজিরা দিয়ে চলে আইছি বাসায়। গিয়ে প্রথমে মুরগির টুকরোগুলো ছোট ছোট করে কাটলাম, কারণ ডাইলের সাথে মুরগির পিসগুলো বড় বড় থাকলে আর ভালো লাগবে না। সবকিছু রেডি করে বয় দিলাম পাক শাক, আর মাশাআল্লাহ তরকারি সেই স্বাদ হইছে।